শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? সকলে ভালো আছো তো? আশা করি সকলে তোমরা ভালো আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। সকালবেলায় ছাতুটাই ঢেলে ফেললাম, এদিকে সব কাজ হয়ে গেছে। ছাতুটা ঢেলে ফেললাম কারণ বাবু এক্ষুনি পড়তে যাবে, ওকে গুলে দিতে হবে তাই। আর ও এদিকে দাড়ি কাটতে বসে গেছে, এক্ষুনি ও কাজে বেরোবে। সকালবেলা পড়তে যাবে তাই সকাল সকাল উঠে পড়েছে আজকে, না হলে একটু দেরিতেই ও ওঠে।
নেই, রান্না বান্না কিছুই হয়নি। কালকে যেহেতু মাংস হয়েছিল, বাসি মাংস আছে, সেই দিয়েই চলবে। আজকে আর কিছু করিনি। আর বাড়ির যা কাজ হয় রোজ সেই কাজই হবে। আর ছাদে এসেছি এখন, ছাদেতে এই যে প্যাকাটিগুলো চাড়ানো আছে, আর কটা চাড়িয়ে দেবো। এই যা রোদ্দুর বেরিয়েছে, এই রোদ্দুরে তো শুকিয়ে যাবে, সেই জন্য প্যাকাটিগুলো চাড়াতে এসেছি। এইগুলো ডগাছি প্যাকাটিগুলো, আর এইগুলো আর ওইগুলো কালকে ও চাড়িয়ে দিয়ে গেছে।
এই দেখো মেনি, দেখো কোথায় শুয়ে আছে, আমার পাশে দেখো শুয়ে আছে কেমন। এই দেখো, এ মেনি, ঠিক আছে, ভয়ে কেমন সিটিয়ে আছে, কি দেখে যে ভয় পাচ্ছে তা জানি না। আর এদিকে আমিও বাড়িতে একা। এখন কটা বাজে, 7:30 8টা বাজবে। বাড়িতে ও কাজে গেছে আর বাবু গেছে কম্পিউটারে, আর আমি বাড়িতে একা। আর এ আমার কাছে এসে বসে আছে, কাছে বসে আছে চুপ করে। আর কি করব, একটু পরে রুটি তরকারি করব। আর
রুটি তরকারি করব, বসেই আছি, কি করব এখন করবো না, সব রাত্রিরে আসবে সব, তো তখন খাওয়া দাওয়া করবে, একটু পরে করবো, 8:30 9টা বাজুক তখন রুটি করব।
ইনির চারটে বাচ্চা হয়েছে, সে বাচ্চাগুলো উপরে আছে, মাঝে মাঝে নামছে, নেমে খেয়ে খাচ্ছে, খেয়ে দিয়ে আবার উপরে চলে যাচ্ছে, গিয়ে উপরে গিয়ে আবার ওদের কাছে থাকছে। আবার যখন গরম করছে আবার নিচে চলে আসছে, নিচে গিয়ে আবার নিচে এসে আবার শুয়ে আছে, গরম করছে যখন আবার উপরের বারান্দাতেও শুয়ে আছে মাঝে মাঝে দেখছি। গরম রেখেছে না, যে যখন বৃষ্টি হচ্ছিলো ঠান্ডা, আর যখন বৃষ্টি বন্ধ হয়ে যাচ্ছে তখন খাঁ খাঁ রোদ্দুর বেরোচ্ছে, রোদ্দুরে আর প্রচণ্ড গরম। এই যে এখন কি ভাগ্যি বসে আছে চুপ করে।
ঠিক আছে বন্ধুরা, আজকে তবে এই পর্যন্তই। Tata, bye bye.